আপনি একজন Chamet user, level zero, diamond top up করতে চান কিন্তু ট্রাস্টেড কোনো বায়ার পাচ্ছেন না, অথবা ডুয়েল কারেন্সি কার্ড না থাকার কারণে Chamet থেকে অফিসিয়ালি কিনতে পাচ্ছেন না। আপনার সমস্যার সমাধান দিতে আপনার সাথে আছে Robin Agency. আপনি চাইলে bkash নগদের মাধ্যমে খুব সহজে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। এখন আপনাকে তো অবশ্যই জানতে হবে আমরা ট্রাস্টেড কিনা। আপনি আমাদের এই চ্যানেলটা লক্ষ্য করলে দেখবেন এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও Chamet সংক্রান্ত বিষয় নিয়ে। আপনি যখন আমাদের সাথে যোগাযোগ করবেন আপনাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এটা প্রমাণ করব। এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আগে প্রমাণ দেখবেন, এরপর যদি ট্রাস্টেড মনে হয় তাহলে ডায়মন্ড টপ আপ করবেন। এছাড়াও Chamet agency host প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। Chamet সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান দেওয়া হবে। আপনারা চাইলে খুব সহজে আমাদের থেকে টপ আপ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সকল কিছুর প্রমাণ দেওয়া হবে এবং আপনার ডায়মন্ড লাগলে ডায়মন্ড টপ আপ করে দেওয়া হবে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকন অন করে দিবেন আর আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান।